ছাপড়ি ছাপড়ি বললি তো কান
ভাই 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 ভাই, ছাপড়ি বলিনি, ও ফোনে কথা বলছিল, আপনারা বোঝার ভুল ভাই। ভাই গালাগালি তাই ভুল বলছেন ভাই আমাদের।
ফাঁকা রাস্তা রয়েছে, ফাঁকা রাস্তা রয়েছে। এই
ফেলাইছি আজকে, পাইছি একের সেই সেই কড়ারে পুরো বাগানের ভেতরে, পুরো বাগান। এই বাইরে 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 ভাই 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 ভাই, কি হলো ভাই, কি হলো?
সাইড হ,
আচ্ছা ভাই, ভাই চাবি নিলেন কি জন্য?
সাইড হ।
আচ্ছা ভাই সাইড করছে, দান মেন নামও তো
কি রে, রিমোট আছে ওর গাড়িতে?
ভাই, কি হলো বুঝলাম না তো, আপনারা এ করলেন কেন?
ভাই এত এত হরেন দিচ্ছিলে কেন? আমাদের দেখে দৌড় মারছিলেন কেন?
আচ্ছা দাঁড়ান আমি বলছি, সব বলছি, ওয়েট দাঁড়ান বলছি ভাই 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 ধাক্কা মারছেন কেন?
কি বলছি, ওই
দাঁড়ান আমি বলছি
তুই ফাঁকা রাস্তা ছিল তো তুই এত হরেন দিলি কেন?
ভাই, আমি তো কিছু করিনি, আপনারা আমার তারপরে ধরলেন কেন?
এত হরেন দিলি কেন?
বললাম আল্লাহ ভাই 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 এদিকে আসেন, আমি বলছি আমি বলছি আমি বলছি, এদিকে আসেন, এদিকে আসেন, আমি কিছু করিনি ভাই, আমি কিছু করিনি।
কিছু করিসনি ভালো কথা। তুই তো আসলে ছাপড়ি, তুই তো আসলে ছাপড়ি। আর আমাদের ছাপড়ি বলে, ছাপড়ি বললো কে?
ছাপড়ি ছাপড়ি অনেক কিছু বলিনি ভাই, ও ফোনে কথা বলছিল।
আর গাড়িতে যে মেরে দিলি
কই ও বেকাতে একটু টুকা লেগেছে ভাই, আমি ওই টায়ার টুকা লেগেছে, আমি তো মারতে চাইনি ভাই, ভাই টুকা লেগেছে, টুকা লেগেছে ভাই, ভাই টুকা লেগেছে ভাই, সরি ভাই, আমি চাইনি ভাই, ওরকম কিছু করতে চাইনি, আপনারা বুঝতে পারছেন না বিষয়টা, আমি ওরকম কিছু করতেই চাইনি আপনাদের সাথে, আমি আমার মতো চলে আসছিলাম, আমি
কি হয়েছে? এটা এই যে ভেঙে গিয়েছে। বাইকারদের জন্য
হ্যাঁ, তাই
চলে আসছিলাম তো, এই শুধু একটু টাচ লেগেছে ভাই, শুধু টাচ লেগেছে, হরেন আমার হরেন অটো হয়ে গেল ভাই, ও আমার ওই সার্কিটই সমস্যা, অটো হয়ে গেল ভাই,
এত পরিমাণ হরেন দিলি কেন?
হইলে তো আমার গাড়িতেই লাগলে।
ভাই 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 ওই বেকায়দা আমি বললাম তো টাচ লেগেছে, টাচ ভাই, ওই বুঝলাম তো আমার এক্সিলেটর অটো হয়ে গেল
এত এত গ্যাঙালি কেন? এই সব ঠিক, এই
তুই মেরে দিয়ে চলে আসলি কেন?
ভাই, মেরে দিইনি তো, আপনারা হুদা ভুল বলছেন আমার
এই তুই না ছাপড়ি ছাপড়ি বললি তো কান
ভাই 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 ছাপড়ি বলিনি, ও ফোনে কথা বলছিল, আপনারা বোঝার ভুল ভাই, ভাই গালাগালি তাই ভুল বলছেন ভাই আমাদের, আপনারা বুঝলেন তো ভুল বললেন,
যাই হোক, আজকে তো একটু ফেলা দিতে পার।
ফেলাই দিছি ভাই, ভুল হয়ে গেছে, বোঝার ভুল, বোঝার ভুল, আপনাদের বোঝার ভুল, বুঝতেছেন না কেন? বোঝার ভুল ভাই, বোঝার ভুল। চাপটা দিলাম, কেমন লাগলো? চাপ দিয়ে কোলায় ঢোকে দিলাম, বোঝার ভুল। গাইস ভিডিও ভালো লাগলে লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, ভাই তাই বেল আইকন প্রেস করবা। তো সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।